বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অনলাইন ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আমাদের একজন পণ্ডিত হেয়াত মাহমুদ, তিনি দুইটি লাইন শিক্ষার্থীদের জন্য লিখেছেন। লাইন দুটি হলো, যার বিদ্যা নেই সে জানে না ভালো মন্দ, শিরে দুই চক্ষু আছে তথাপি সে অন্ধ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, চোখ থাকলে দেখা যায় না যদি বিদ্যা না থাকে। সেই বিদ্যা তোমাদের অর্জন করতে হবে। সেই বিদ্যা অর্জনের সহায়ক হিসেবে আজকের ক্লাসে আমি মোহাম্মদ উকিল উদ্দিন, সহকারী অধ্যাপক হিসাব বিজ্ঞান, Lions School and College Rangpur এর পক্ষ থেকে নবম ও দশম শ্রেণীর হিসাব বিজ্ঞান অধ্যায় নবম রেওয়া মিল এর পাঠ থেকে রেওয়া মিলের সৃজনশীল সমস্যা এবং কিভাবে তার সমাধান করা যায় তা নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তোমরা প্রস্তুত থেকো এবং যথাযথভাবে ক্লাসটা বোঝার এবং আয়ত্ত করার চেষ্টা করবে। এই পাঠ শেষে রেওয়া মিলের সৃজনশীল সমস্যা তৈরি করতে পারবে এবং এর সমাধানও করতে পারবে। শিক্ষার্থীরা, তোমরা এই পাঠ শেষে রেওয়া মিলের যে সমস্ত বিষয় বা দফা অন্তর্ভুক্ত হবে না তা তোমরা পরিমাণ নির্ণয় করতে পারবে। মোট সম্পদ এবং মোট দায় দায় এর পরিমাণ নির্ণয় করতে পারবে। রেওয়া মিল প্রস্তুত করার পদ্ধতি বর্ণনা করতে পারবে এবং তোমরা রেওয়া মিল তৈরি করতে পারবে। আমি আশা করি এই পাঠ মনোযোগ দ্বারা মনোযোগের সাথে তোমরা পাঠটি গ্রহণ করবে এবং এই শিখন ফল তোমরা অর্জন করতে সক্ষম হবে। আমি তোমাদের জন্য একটি সৃজনশীল সমস্যা উপস্থাপন করছি।
গাণিতিক সমস্যা, জনাব হাকিমের ব্যবসায় দুই হাজার উনিশ সালের একত্রিশ ডিসেম্বর তারিখের খতিয়ানের উদ্বৃত্ত ছিল নিম্নরূপ। বিবরণ টাকা বিবরণ টাকা, মূলধন ছিল পঞ্চাশ হাজার টাকা, পণ্য ক্রয় বাইশ হাজার পাঁচশো টাকা, মজুত পণ্য এক এক দুই হাজার উনিশ দশ হাজার টাকা, হাতে নগদ এক এক দুই হাজার উনিশ ছয় হাজার টাকা, মজুত পণ্য একত্রিশ বারো দুই হাজার উনিশ, এখানে আসলে একটা এক কেটে দিতে হবে, একত্রিশ বারো দুই হাজার উনিশ চার হাজার টাকা, বিক্রয় তিরিশ হাজার টাকা, পাওনাদার দশ হাজার টাকা, দশ শতাংশ ব্যাংক ঋণ পাঁচ হাজার পাঁচশো টাকা, প্রাপ্ত ভাড়া পাঁচ হাজার টাকা, বিজ্ঞাপন খরচ সাত হাজার টাকা, কলকবজা চল্লিশ হাজার টাকা, আসবাবপত্র একুশ হাজার টাকা, ব্যাংক জমা এক এক দুই হাজার উনিশ সাত হাজার টাকা। জনাব হাকিমের ব্যবসায়ের খতিয়ানের তথ্যাবলী থেকে আমাদেরকে করতে হবে ক নম্বর রেওয়া মিলে অন্তর্ভুক্ত হবে না এর পরিমাণ নির্ণয় করতে হবে এবং উক্ত তথ্যাবলী থেকে মোট সম্পদ ও মোট দায়ের পরিমাণ নির্ণয় করতে হবে এবং উপরোক্ত তথ্যাবলী দ্বারা আমরা একটি রেওয়া মিল প্রস্তুত করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা তাহলে আমাদের উদ্দীপক থেকে এই বিষয়গুলো কিভাবে আমরা নির্ণয় করব তা আলোচনা করছি। প্রথমে দেখো, রেওয়া মিলের অন্তর্ভুক্ত হবে না এর পরিমাণ। আমরা জানি রেওয়া মিলের অন্তর্ভুক্ত সাধারণত হয় না। সমাপনী মজুত পণ্য এক তারিখের হাতে নগদ, সমাপনী মজুত পণ্য দেখা যায় যে একত্রিশ বারো দুই হাজার উনিশ চার হাজার টাকা, এটা রেওয়া মিলের অন্তর্ভুক্ত হবে না। হাতে নগদ এক এক দুই হাজার উনিশ সেটাও অন্তর্ভুক্ত হবে না এবং ব্যাংক জমা এক এক দুই হাজার উনিশ সাত হাজার টাকা, এটাও রেওয়া মিলে অন্তর্ভুক্ত হবে না। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা উদ্দীপকের ক নম্বর প্রশ্নের উত্তর আমরা ইনশাআল্লাহ দিতে সক্ষম হব, তোমরা নিশ্চয় বুঝতে পেরেছ। খ নম্বর প্রশ্নে আছে, আমরা এই সমাধানগুলো আমাদের নিচে আছে, আমরা একটু আলোচনা করে নিচ্ছি যাতে আমাদের সমাধানগুলো ক্ষেত্রে আমরা সহজে তা বুঝতে পারি। খ নম্বর তথ্যাবলী দেখো, আমাদের চাওয়া হয়েছে মোট সম্পদ এবং মোট দায়ের পরিমাণ। মোট সম্পদ বলতে এখানে যে কোনো সম্পদকেই আমাদের এই সম্পদে অন্তর্ভুক্ত করতে হবে। এখানে সম্পদ বলতে সমাপনী সম্পদ নিতে হবে। সমাপনী সম্পদের মধ্যে আছে দেখো, সমাপনী মজুত পণ্য আছে চার হাজার টাকা, এটাও আসবে। তারপর আসবে কলকবজা আসবে চল্লিশ হাজার টাকা, আসবাবপত্র আছে একুশ হাজার পাঁচশো টাকা। এই তিনটি সম্পদই আমাদের এখানে মোট সম্পদের জায়গায় আসবে। দেখো হাতে নগদ এক এক, এটা কিন্তু সম্পদ হিসাবে আসবে না এবং ব্যাংক জমা এক এক দুই হাজার উনিশ এটাও সম্পদ হিসেবে আসবে না। এই বিষয়গুলো আমাদেরকে জানতে হবে। তাহলে সম্পদ হিসেবে আসতেছে কি কি?
সমাপনী মজুত পণ্য চার হাজার টাকা, কলকবজা খরচ চল্লিশ হাজার টাকা, আসবাবপত্র একুশ হাজার পাঁচশো টাকা। দেখো মোট দায় নির্ণয় করতে বলা হয়েছে। দায়গুলোকে কি এখন আমরা যদি দেখি, আহ এখানে পাওনাদার একটি দায়, ব্যাংক ঋণ একটি দায়, আর কোনো দায় নেই। তাহলে এখানে দায় আছে দুইটি, তো পাওনাদার একটা দায় হিসেবে আসবে এবং দশ শতাংশ ব্যাংক ঋণ দায় হিসেবে আসবে। তাহলে আমাদের খ নাম্বার প্রশ্নের আমরা সমাধান ইনশাল্লাহ নির্ণয় করতে সক্ষম হব। আর দেখো উপরোক্ত তথ্যাবলী থেকে একটি রেওয়া মিল প্রস্তুত করতে হবে। আমরা রেওয়া মিল প্রস্তুতির নিয়মাবলী অবশ্যই ইতিপূর্বে আলোচনা করেছি, তোমরা তা জেনেছ। রেওয়া মিলে সাধারণত ডেবিট এবং ক্রেডিট দুই পাশে বিভক্ত করে আমাদের টাকার অঙ্কগুলো লিখতে হয়। এখন ডেবিট পাশে তিন ধরনের হিসাব বসে, সেগুলো হলো সম্পদ, ব্যয় এবং উত্তোলন। ক্রেডিট পাশে তিন ধরনের হিসাব বসে, সেটা হলো আয়, দায় এবং মূলধন। আয়, দায় এবং মূলধন। ডেবিট পাশে বসে সম্পদ, ব্যয়, উত্তোলন, ক্রেডিট পাশে বসে আয়, দায় এবং মূলধন। তাহলে আমরা যখন ডেবিট পাশে লিখব, অর্থাৎ সম্পদ, ব্যয়, উত্তোলনগুলো আমরা ডেবিট পাশে লিখব এবং আয়, দায়, মূলধনগুলো ক্রেডিট পাশে লিখবো। তাহলে মূলধন আমাদের রেওয়া মিলে ক্রেডিট পাশে লিখতে হবে, ক্রয় হলো ব্যয়, এটা রেওয়া মিলে ডেবিট পাশে লিখতে হবে, প্রারম্ভিক মজুত পণ্য ব্যয়, এটা রেওয়া মিলে ডেবিট পাশে লিখতে হবে, হাতে নগদ এক তারিখে এটা রেওয়া মিলে আসবে না, সমাপনী মজুত পণ্য একত্রিশ বারো এটাও আসবে না, বিক্রয় হলো আয়বাচক রেওয়া মিলে ক্রেডিট পাশে বসবে, পাওনাদার হলো দায়বাচক রেওয়া মিলের ক্রেডিট পাশে বসবে, ব্যাংক ঋণ হলো দায়বাচক রেওয়া মিলের ক্রেডিট পাশে বসবে, প্রাপ্ত ভাড়া হলো আয়বাচক রেওয়া মিলের ক্রেডিট পাশে বসবে, বিজ্ঞাপন হলো খরচ বা ব্যয়বাচক রেওয়া মিলের ডেবিট পাশে বসবে, কলকবজা হলো সম্পত্তিবাচক রেওয়া মিলের ডেবিট পাশে বসবে, আসবাবপত্র হলো সম্পত্তিবাচক রেওয়া মিলের ডেবিট পাশে বসবে, ব্যাংক জমা এক তারিখেরটা আসবে না। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা একটি রেওয়া মিলের উদ্দীপক থেকে আমরা কিভাবে সৃজনশীল করব, আমাদের এই সৃজনশীল বিষয়গুলো আমরা জানতে সক্ষম হয়েছি। আমি আশা করি রেওয়া মিলে আমাদের আলোচনা মোটামুটি শেষ প্রান্তে। আমরা রেওয়া মিলের পরে পরবর্তীতে তোমাদের জন্য অন্য অধ্যায়গুলো আলোচনা করব। আর তোমরা যে অধ্যায়গুলো সমস্যা মনে করো সেটা আমাকে জানালে আমি খুশি হব এবং সেই অধ্যায়গুলোর উপর আমরা অতিরিক্ত সময় দিয়ে তোমাদের সমস্যা সমাধান করার চেষ্টা করব। এখন আমরা এর সমস্যাগুলো লক্ষ্য করি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা ইতিমধ্যেই রেওয়া মিল নিয়ে আলোচনা করেছি, রেওয়া মিলে সমস্যা কিভাবে সমাধান হবে আমরা আলোচনা করেছি। রেওয়া মিলে অন্তর্ভুক্ত হবে না এর পরিমাণ কত আমরা ইতিমধ্যে তোমাদেরকে জানিয়ে দিয়েছি যে উদ্দীপকের ব্যাংক জমা এক তারিখে এটা রেওয়া মিলে বসবে না সাত হাজার টাকা, হাতে নগদ এক তারিখে ছয় হাজার টাকা, এটাও রেওয়া মিলে বসবে না। সমাপনী মজুত পণ্য একত্রিশ বারো দুই হাজার উনিশ, এটাও রেওয়া মিলে বসবে না। তাহলে রেওয়া মিলে বসতেছে না সাত হাজার যোগ ছয় হাজার যোগ চার হাজার, মোট সত্তর হাজার টাকা। এই সত্তর হাজার টাকা পরিমাণ রেওয়া মিলে বসবে না। এখন খ নম্বর প্রশ্নের উত্তর আমাদের করতে গিয়ে মোট সম্পদ এবং মোট দায়ের পরিমাণ বিস্তারিত আলোচনা করা হয়েছে। মোট সম্পদের মধ্যে রেওয়া মিলে যে তথ্যগুলি দেওয়া ছিল তার মধ্যে কলকবজা ছিল চল্লিশ হাজার টাকা, আসবাবপত্র ছিল একুশ হাজার পাঁচশো টাকা, সমাপনী মজুত পণ্য ছিল চার হাজার টাকা। তাহলে চল্লিশ হাজার যোগ একুশ হাজার পাঁচশো যোগ চার হাজার সমান পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা। তার মানে রেওয়া মিলে মোট সম্পত্তিবাচক হিসাবের পরিমাণ আছে পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা। এবং রেওয়া মিলে দায়বাচক হিসাবের পরিমাণ আছে পাওনাদার একটি দায় যার পরিমাণ দশ হাজার টাকা, প্রদেয় বিল একটি দায় যার পরিমাণ পাঁচ হাজার পাঁচশো টাকা, দশ হাজার যোগ পাঁচ হাজার পাঁচশো সমান পনেরো হাজার পাঁচশো টাকা। মোট দায়ের পরিমাণ পনেরো হাজার পাঁচশো টাকা রেওয়া মিলের তথ্যাবলীর অন্তর্ভুক্ত রয়েছে। আমরা তা নির্ণয় করতে সক্ষম হয়েছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যদি সম্পত্তিবাচক হিসাব না চিনো, দায়বাচক হিসাব না চিনো, কোনগুলো রেওয়া মিলে বসবে বা বসবে না এই বিষয়গুলো না জানো, তাহলে রেওয়া মিলের পরিপূর্ণ উত্তর দেয়া বা নম্বর অর্জন করা তোমাদের পক্ষে অনেকটাই অসম্ভব। সেই জন্যই রেওয়া মিল করতে গেলে হিসাবের শ্রেণী সম্পর্কে বিস্তারিত ধারণা থাকা একান্ত প্রয়োজন। কারণ রেওয়া মিলের প্রশ্ন শুধু রেওয়া মিল তৈরি করার মধ্যে চার নাম্বার থাকে আর ছয় নাম্বার থাকে আনুষঙ্গিক অন্যান্য বিষয়ের উপর। সেই জন্য আনুষঙ্গিক অন্যান্য বিষয়ের ক্ষেত্রে হিসাবের শ্রেণী এই বিষয়গুলো সঠিক জ্ঞান থাকা একান্ত আবশ্যক। এখন আমরা খ নম্বর তো আলোচনা করলাম এবং গ নম্বর প্রশ্নের সমাধান আমরা লক্ষ্য করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এখন একটি রেওয়া মিল তৈরি করব। রেওয়া মিলটা লক্ষ্য করো কি দেওয়া ছিল, রেওয়া মিলের তথ্যাবলীর মধ্যে দেওয়া ছিল যে সমস্ত তথ্যাবলী রেওয়া মিলে বসবে না, অর্থাৎ তিনটি তথ্যাবলী রেওয়া মিলে বসে নাই, সেটা হলো প্রারম্ভিক হাতের নগদ, প্রারম্ভিক ব্যাংক জমা এবং সমাপনী মজুত পণ্য। এই তিনটি তথ্যাবলী বাদ দিয়ে অবশিষ্ট তথ্যাবলী নিয়ে আমাদের রেওয়া মিল তৈরি করতে হয়েছে। অবশিষ্ট তথ্যাবলীর মধ্যে ছিল মূলধন, যা ক্রেডিট পাশে বসবে, এবং ছিল ক্রয়, যা ব্যয়বাচক ডেবিট পাশে বসবে, প্রারম্ভিক মজুত পণ্য যা ডেবিট পাশে বসবে ব্যয়বাচক, বিক্রয় হলো আয়বাচক ক্রেডিট পাশে বসবে, পাওনাদার হলো দায়বাচক ক্রেডিট পাশে বসবে, দশ পার্সেন্ট ব্যাংক ঋণ হলো দায়বাচক ক্রেডিট পাশে বসবে, প্রাপ্ত ভাড়া হলো আয়বাচক ক্রেডিট পাশে বসবে, আর বিজ্ঞাপন খরচ হলো ব্যয়বাচক সাত হাজার টাকা ডেবিট পাশে বসবে, কলকবজা হলো সম্পত্তিবাচক যা ডেবিট পাশে বসবে চল্লিশ হাজার টাকা, আসবাবপত্র হলো সম্পত্তিবাচক যা ডেবিট পাশে বসবে একুশ হাজার পাঁচশো টাকা। এখন আমরা রেওয়া মিলের ডেবিট পাশ এবং ক্রেডিট পাশ উভয়ই যোগ করব। তা আমাদের ডেবিট পাশে আছে বাইশ হাজার পাঁচশো টাকা, যোগ হবে দশ হাজার টাকা, যোগ সাত হাজার টাকা, যোগ চল্লিশ হাজার টাকা, যোগ একুশ হাজার পাঁচশো টাকা। মোট ডেবিট পাশের যোগফল এক লক্ষ এক হাজার টাকা।
ক্রেডিট পাশে দেখো আমাদের আছে পঞ্চাশ হাজার টাকা, যোগ হবে তিরিশ হাজার টাকা, যোগ দশ হাজার টাকা, যোগ পাঁচ হাজার পাঁচশো টাকা, যোগ পাঁচ হাজার পাঁচশো টাকা, মোট যোগফল এক লক্ষ এক হাজার টাকা। তাহলে রেওয়া মিলের আমাদের উভয় পাশে মিলে গিয়েছে, আমরা ধরে নিতে পারি অঙ্কটি সঠিক আছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অনেক সময় রেওয়া মিলের ডেবিট পাশের যোগফল ক্রেডিটের চাইতে বেশি হইতে পারে অথবা ক্রেডিট পাশের যোগফল ডেবিটের চাইতে বেশি হইতে পারে। এই যে দুই পাশের মধ্যে যে পার্থক্য, এই পার্থক্যটাকে পূরণ করার জন্য একটি নতুন হিসাবের আবির্ভাব ঘটাতে হয়, তার নাম হলো অনিশ্চিত হিসাব। সেই অনিশ্চিত হিসাব দ্বারা মিল করে রেওয়া মিলের উভয় পাশে মিল করতে হয়। এই বিষয়টি তোমরা জানো, তারপরেও তোমাদেরকে এটাকে স্মরণে দেওয়ার জন্য আমি আলোচনায় নিয়ে আসছি। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আশা করি রেওয়া মিল নিয়ে তোমাদের আর তেমন কোনো সমস্যা থাকার কথা না, তবুও তোমরা সবসময় অনুশীলনের মধ্যেই তোমাদেরকে থাকতে হবে। আজকে মূল্যায়নে আমরা বলবো মূলধন জাতীয় প্রাপ্তি সমূহ কি কি, তোমরা এটা বলতে পারবা। অর্থাৎ মূলধন জাতীয় প্রাপ্তিগুলো হলো যেগুলি প্রাপ্তি দীর্ঘমেয়াদী এবং দীর্ঘমেয়াদী প্রতিষ্ঠান ভোগ করে টাকার অঙ্ক বড় হয়, যেমন মালিক মূলধন দেয়, ব্যাংক থেকে দীর্ঘমেয়াদীর জন্য ঋণ গ্রহণ করে কোনো স্থায়ী সম্পদ বিক্রি, এগুলি মূলধন জাতীয় প্রাপ্তি তোমরা জানো। চলতি সম্পদ চলতি দায়, এটাও তোমরা জানো। রেওয়া মিলের উভয় পাশের যোগফল না মিললে কি করতে হয় বিষয়টি আজকেও আলোচনা করেছি। আমি মনে করি তোমরা বিষয়গুলো ধরে রাখতে সক্ষম হবে এবং তোমরা সবাই পারবে ইনশাআল্লাহ। তোমাদের একটি বাড়ি কাজ দিয়েছি, বাড়ির কাজটা তোমরা আসলে রেওয়া মিলের তথ্যাবলীগুলো প্রায় একই, শুধু তোমাদের করার ক্ষেত্রে বা চাহিদার ভিন্নতা থাকে। যেমন আমরা এই উদ্দীপক দিয়ে আমি দুই তিন রকমের প্রশ্ন তোমাদেরকে সাজিয়ে দিতে পারি। যেমন এই উদ্দীপক ঠিকই আছে, আমি তোমাকে এখানে বললাম ক নাম্বারে মূলধন জাতীয় প্রাপ্তির পরিমাণ নির্ণয় করো, সে জায়গায় যদি আমি বলি রেওয়া মিলে কি কি বসবে না তার পরিমাণ নির্ণয় করো, তাহলে দেখো এই উদ্দীপক থেকেই সৃজনশীলের চাহিদা ভিন্ন হয়ে যায়। তাহলে এখন আমরা এখানে এই উদ্দীপক থেকে কি চেয়েছি, মূলধন জাতীয় প্রাপ্তির পরিমাণ নির্ণয় করো। মূলধন জাতীয় প্রাপ্তি তোমরা বের করবা। মূলধন জাতীয় প্রাপ্তিগুলো কি কি, মূলধন আছে, আর ব্যাংক ঋণ যদি থাকে সেটা আসবে, কোনো স্থায়ী সম্পদ বিক্রি করলে সেটা থাকবে। মোট সম্পদ এবং মোট দায় বের করবো। আজকে আমরা তো মোট সম্পদ এবং মোট দায় বের করেছি এবং তার আলোকে এখান থেকে মোট সম্পদ মোট দায় বের করবা এবং একটি রেওয়া মিল প্রস্তুত করবা। আমি যদি এই উদ্দীপকটা অন্যভাবে আমি তৈরি করতে চাইতাম তাহলে আমরা বলতে পারতাম পারতাম যে ক নম্বরে রেওয়া মিলে কি কি বসে না, সেটাও হতে পারতো। এখানে মোট সম্পদ না হয় চলতি সম্পদ চলতি দায় বের করা, অথবা মুনাফা জাতীয় আয় মুনাফা জাতীয় ব্যয় বের করা, অথবা মূলধন জাতীয় প্রাপ্তি এবং মূলধন জাতীয় ব্যয় নির্ণয় করো, তারপর রেওয়া মিল প্রস্তুত করো। তো সেজন্যই উদ্দীপক একই থাকার পরেও উদ্দীপকের চাহিদা চেঞ্জ করে অঙ্কটির চিত্র পরিবর্তন করা সম্ভব, দুই তিন রকম করা সম্ভব। সেজন্য তোমরা বিভিন্ন আঙ্গিকেই এগুলো মুখস্থ করা বা জানা চেষ্টা করবে। তোমাদের পাঠ্যপুস্তক বই থেকে সহযোগিতা নেবে। আমি আশা করি তোমরা রেওয়া মিল নিয়ে আর কোনো সমস্যায় পড়বে না, এবং যদি কোনো সমস্যায় পড়ো, আমরা যখন ক্লাসে ইনশাল্লাহ উপস্থিত হতে সক্ষম হব তখন তোমাদের সমস্যাগুলো আমি সরাসরি সমাধান করার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের প্রত্যেকের সুস্থ সুন্দর জীবন কামনা করি। তোমরাও সতর্ক থাকবে, লেখাপড়া করবে। তো আজকে তো তোমাদেরকে বলে দেওয়া হয়েছে, লেখাপড়া না জানলে চোখ থাকতেও অন্ধর মতো থাকতে হয়, আমরা তা কখনোই কামনা করতে পারি না। দেখো, পণ্ডিত ব্যক্তিগণ দুই একটি কথা দিয়ে আমাদেরকে দিক নির্দেশনা দিয়ে থাকে। এই দিক নির্দেশনামূলক কথাগুলো আমাদের পালন করলে আমরা অবশ্যই স্বপ্নযাত্রায় লক্ষ্যে উপনীত হতে সক্ষম হব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের এই ক্লাস আমার সাথে উপভোগ করেছো, তোমাদের সকলকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই এবং আগামী ক্লাস করার আবার প্রত্যাশা রাখি এবং তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের ক্লাস এখানেই ইতি টানছি। আল্লাহ হাফেজ।